শহীদ সিআরপিএফ কোবরা বাহিনীর জওয়ান শম্ভু রায়ের পিতামাতার হাতে কৃতি চক্র তুলে দিলেন ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সিআরপিএফ কোবরা বাহিনীর বীর জওয়ান শম্ভু রায়ের পিতামাতার হাতে 5ই জুলাই কৃতি চক্র তুলে দিলেন দেশের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বীর শহীদ শম্ভু রায় ছিলেন সিআরপিএফ কোবরা বাহিনীর 210 কমান্ডো সিটিজিডি দায়িত্বে কর্মরত। তার বাড়ি ত্রিপুরা উত্তর জেলার ভাগ্যপুর গ্রামে। শহীদ বীর জওয়ান শম্ভু রায়ের পিতার নাম দ্বিজরাজ রায় এবং মাতার নাম অঞ্জলি রায়। চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন তিনি। শহীদ বীর জওয়ান শম্ভু রায় 2015 সালে সিআরপিএফ বাহিনীতে যোগ দেন। তার জন্ম 18ই জুন 1990 সালে। তিনি শহীদ হন 3রা এপ্রিল 2021 সালে। শহীদ বীর জওয়ান শম্ভুর পিতা জানান, 2021 সালের মার্চ মাসে 20 দিনের ছুটিতে বাড়ি এসেছিল সে। 1 এপ্রিল চাকরিতে যোগ দেয় দলগাঁও প্রধান কার্যালয়। সেখান থেকে তাকে ছত্তিশগড় সিআরপিএফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। বাবার সাথে শেষ কথা হয় 1 এপ্রিল। 2রা এপ্রিল সে সিআরপিএফ কমান্ডো বাহিনীর জওয়ানদের সাথে মাওবাদীদের ধরতে ট্যাকেলগড়া জঙ্গলে যান। 3রা এপ্রিল সেই জঙ্গল থেকে ফেরার পথে তিন দিক থেকে মাওবাদীরা কমান্ডো বাহিনীর ওপর আক্রমণ চালায়। তখন শম্ভু এবং তার তিন সঙ্গী গুলিবিদ্ধ হয়েও মাওবাদীদের শেষ করার জন্য লড়াই চালিয়ে যান। সেই লড়াইয়ে ঘটনাস্থলেই পাঁচজন মাওবাদীকে হত্যা করে শম্ভু সহ সিআরপিএফ কমান্ডো বাহিনীর জওয়ানেরা একজন মাওবাদীকে বন্দুক সহ জীবন্ত ধরে ফেলে। কিন্তু মাওবাদীদের একটি বোমা শম্ভুর দেহে আঘাত করলে মাটিতে লুটিয়ে পড়ে সে। এই এনকাউন্টারে মোট 22 জন শহীদ হয়েছিলেন। তার মধ্যে ছিল কোবরা বাহিনীর 8 জন। এই বীর সন্তানের প্রতি শ্রদ্ধা জানিয়ে 5ই জুলাই দেশের মহামান্য রাষ্ট্রপতি শহীদ শম্ভু রায়ের পিতামাতার হাতে কৃতি চক্র তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। শহীদ বীর জওয়ান শম্ভুর সরকারি চাকরির অর্থে একটি ঘর নির্মাণ করা হয়েছিল, যেখানে তার বাবা মা শম্ভুর সমস্ত স্মৃতিচিহ্ন সাজিয়ে রেখেছেন। বাড়ির পাশে একটি মন্দিরও তৈরি করা হয়েছে। সেখানে শীঘ্রই শম্ভুর মর্মর মূর্তি স্থাপন করা হবে বলে জানিয়েছেন তার পিতা দ্বিজরাজ রায়।
দ্বিজরাজ রায়, আমি শহীদ শম্ভু রায়ের বাবা।
আমরা জানতে পারলাম যে মহামান্য রাষ্ট্রপতি
ডিপার্টমেন্টের লোকেরাই বাড়ি থেকে নিয়ে যায় আগরতলা ট্রেনে বসে। তারপর আমরা দিল্লিতে যাই আগরতলা থেকে, আমি, শম্ভুর মা। আমাদেরকে রাষ্ট্রপতি ভবনে নিয়ে যান ওনারা। 5 তারিখ প্রোগ্রাম ছিল, সকালে রিহার্সাল দিয়ে বিকালে আমাদের প্রোগ্রাম শুরু হয়। মহামান্য রাষ্ট্রপতি আমাদেরকে দুজনের হাতে কীর্তিচক্র তুলে দেন। আমাদের শম্ভুর ডিপার্টমেন্টের ডিআইজি সাহেবের এখানে সেখানেও যাই, সেখানে অনেক কিছু বলেন যে সাহেব বলেন যে অনেক বাহাদুর ছেলে, ও তো গুলি খেয়েও আতঙ্কবাদী মাওবাদীর সাথে লড়াই করেছে, 5 জন মাওবাদীকে সে মেরেছে, একজনকে জীবিত ধরেছে, অনেক হাতিয়ার উদ্ধার করেছে। আমি আমার ছেলের জন্য অনেক গর্বিত।